কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আজকে ড্রাগন গাছের দিকে যাব। ড্রাগন গাছের খাবার দেওয়া হয়েছে আরও বিশ থেকে পঁচিশ দিন আগে এবং নতুন কুশির জন্য খাবার দেওয়া হয়েছে এবং নতুন নতুন কুশিও বের হচ্ছে, ওগুলোরও পরিচর্যা করা লাগে। তাই অনেকদিন পর আসলাম ড্রাগন বাগানে। চলেন আমরা দেখি যে কি কি ধরনের পরিচর্যা করবেন নতুন কুশি বের হওয়ার পরে। দেখছেন এগুলো কুশিগুলো কয়টা কুশি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা কুশি বের হয়েছে। এর মধ্যে দেখেন একটা কুশি একেবারে ভিতরে আছে, এটা বের হওয়ার সম্ভাবনা নাই। তারপরও যদি বের করতে পারি তাহলে বের করব, আর বের করতে না পারলে ওকে কেটে দেব, কারণ ওটা ঠিকমতো গজাবে না, বড় হবে না, ওটা বের করা সম্ভব না। অতএব ওটা কেটে দেওয়াই প্রয়োজন। হ্যাঁ, কেটে দিলাম। যাই হোক, আরেকটা দেখেন ডালগুলো উপর থেকে বের হচ্ছে, নিচ থেকে না, তাই উপরে সমস্ত ডালই রেখে দেব এবং যেটা বৃদ্ধি না পা না পাবে সেটা পরে কেটে দেব। এটা হাত দিলাম না, কাটাকাটি করলাম না। তো মাটি খুঁচিয়ে আবার নতুন করে খাবার দেব আরও কিছুদিন পরে। এটা দেখেন এটা কি অবস্থা, এই যে এখানটা কুশি বের হচ্ছে, যেই ডালে ফল হবে সেই ডালটাই কুশি বের হচ্ছে। এই এই ডাল কুশিগুলোর সমস্ত কুশি কেটে দিতে হবে। আর এখান থেকে যেই কুশিগুলো বের হচ্ছে এগুলো রেখে দেব এবং এখান থেকে যেই কুশি বের হচ্ছে সেটাও কেটে দেব। অতএব আপনি গোড়া থেকে যেই এই যে এই যে একটা দেখেন, এটা এককালের নিচে আর গোড়া মাঝামাঝি, এটা রেখে দেব, কারণ এটা ভিতরের মধ্যেই পড়ে। অতএব ওকে এখান থেকে ঝুলিয়ে দেব এবং এখান থেকে ফল নেব। এটাও আছে মাঝামাঝি, এটাও ঝুলিয়ে দেবো, এখান থেকে ফল নেব। আর এটা বাড়তি আর কোনো কুশি নাই, তাই এটা আর হাত দিলাম না, কোনো কাটাকাটি করলাম না এবং দেখাইতে পারলাম না কি কি ডালগুলো, সমস্ত ডাল কেটে দেবেন। তবে কয়েকটা ডাল কাটছি এটাই। যে এই যে দেখেন একটা ডাল একেবারে ছোট, দেখছেন ওর অবস্থা, ও কিন্তু আর বৃদ্ধি পাবে না। এই যে মাথা ছোট হয়ে গেছে, খাটো হয়ে গেছে, তার মানে ও বৃদ্ধি পাবে না, ওকে কেটে দেওয়াই ভালো। এখান থেকে কেটে দেন, এই যে দেখছেন ওর মাথা, ও আর বৃদ্ধি পাবে না, অতএব ওকে কেটে দেওয়াই ভালো। ডালগুলো বেরোচ্ছে কি দুমদুম করে।
একমাত্র পরিচর্যার কারণে আপনি অতিরিক্ত ডালগুলো ছাঁটাই করে দিন এবং সঠিক স্থানে ডালগুলো রেখে দেন, তাহলেই হবে। তাহলে আপনার ডালগুলো মোটা হবে। অতিরিক্ত ডাল হলে অনেক সময় মোটা হয় না, গাছ চিকন হয়ে যায়। তাই অতিরিক্ত ডাল অবশ্যই ছাঁটাই করে দিবেন। এটাও দারুণ কুশি আসতেছে। তবে আরেকটা কুশি দেখেন কোন দিক দিয়ে বেরোচ্ছে। ও বেরোক, ও যদি বড় হতে পারে তো হোক, আর না হতে পারলে ওরা কেটে দেবো। এই যে দেখেন ভিতরে একটা কুশি, ওটা কেটে দেন একেবারে ভিতরে। ওটা এদিকে বেরোতে পারবে না, ওদিকে চলে যাবে। এটা বের হবে, এটা রেখে দিলাম। আর ভিতরে যত কুশি আছে সবই রেখে দিলাম এবং সবই বৃদ্ধি পাবে এবং বড় হবে এবং সেগুলো মোটাও হবে, সেগুলোও রেখে দিলাম। আর যেটা অতিরিক্ত ডাল ছিল ওটা অবশ্যই কেটে দিছি। এটা হাত ডাল। আরেকটা দেখেন, আরেকটা জিনিস দেখাই, এগুলো সব সময় কাটবেন, সব সময়। এই যে ডালের মাথায় যে ডাল হয় সব সময় কাটবেন, কারণ এটা বড় হতে থাকলে আপনার ওগুলো ছোটো হয়ে যাবে, তাই ওগুলোকে বাড়তে দিতে হবে। এটা ভিয়েতনামে হোয়াইট ড্রাগন, এটা রোগের শেষ নাই, তারপর কোনো ধরনের চিকিৎসা নেই না, তারপর হয়, ফলও হয় এবং গাছও বড় হয়, নতুন নতুন কুশি ছাড়তেছে। আর এটা দেখেন এখান দিয়ে নো রাখা যাবে না, এটা রেখে দেব, এটা সামনে বাড়ি ফলন দেবে। আর বাকি যা ডাল আছে সবই রেখে দেব। এবং সব সময় গাছ চেষ্টা করবেন পরিষ্কার রাখার জন্য, কারণ এটা একটু উঠিয়ে নিই, ময়লাটা উঠাতে পারছি না। এই যে চলেন এবার এটার দিকে যাই। এই যে একটা দেখছেন কোন দিক দিয়ে বেরোচ্ছে, এটা কেটে দিব। এই যে একটা বেরোচ্ছে, এটা কোন ডালে দেখেন, ফল দেওয়ার ডালে, যেই ডালে ফল হবে সো সেই ডাল দিয়ে কুশি ছেড়ে কত বড় মোটা কুশি বের হয়েছে। এগুলো দ্রুত বড় হয়ে যাবে এখন এবং এগুলো বড় হয়ে যাবে। আর ছাইড ডালগুলো অবশ্যই কেটে দেন। হুম ঠিক আছে। এই যে দেখেন উপরে একটা ডাল, এটাও কেটে দেন। এভাবে আপনাকে ডাল কাটতে হবে, ডাল ছাঁটাই করতে হবে। ডাল ছাঁটাইয়ের মাধ্যমে আপনার গাছ সুন্দর ও সুস্থ হবে। দেখছেন এটার অবস্থা, কঠিন অবস্থা কিন্তু এটার। কত ছোট্ট একটা গাছ, কি মোটা মোটা ডাল হচ্ছে।
এবার দারুণ ফলন দেবে আশা করি। এবং ওর একটু মাটির প্রয়োজন, গাছ একেবারে যে তিন ইঞ্চি হবে না, আরও কম হবে, এবং মাটিতে আছে আরও তিন ইঞ্চি, মোট ছয় ইঞ্চি গাছ ছিল। চলেন এটার কি অবস্থা। এই ডালগুলো সবসময় কেটে দিতে হবে, কিছু করার নাই, মায়ের দায়ে ছেড়ে এগুলো কেটে দিবেন আর বেশি বেশি ফলন নেবেন এবং বেশি বেশি ডাল তৈরি করবেন। এই যে একটা, এটা এখনও তেমন কোনো কুশি ছাড়ে নেই, তারপরে এক দুই তিন চার পাঁচটা কুশি ছাড়ছে, এটাও দ্রুত বড় হয়ে যাবে। চলেন ওটা পরিচর্যা পরে করব, ওটা অনেক কাজ আছে, ওখানে পরিষ্কার করতে হবে, সময়ের কারণে পরিষ্কার করতে পারে নাই। আরেকটা জিনিস দেখেন, এই গাছটা আমি রাখছি, এই গাছটা তেমন কোনো ডাল ছাঁটাই করি নাই আর করিও না। যা যে বাগানে আসে তাকে আমি গিফট দিই এটা থেকে কেটে কেটে, অতএব এটা গিফটে ব্যক্তিদের জন্য রাখা, যারা আসবে তারাই পাবে। একটা হলো কাটিং দেব। আর এটার অবস্থা দেখেন, এটা প্রচুর কুশি আসতেছে, এটা অতিরিক্ত কুশি, এটাকে কেটে দিতেই হবে, নাহলেও পুরো কুশিগুলো বারোটা বাজিয়ে দেবে। ও একাই খাবার খাবে, একাই বৃদ্ধি পাবে। এই জন্য ছাইড ডালগুলো সবসময় কেটে দিতে হয় এবং গোড়া থেকে কিছু ডাল রাখতে হয় যেগুলো আপনার ফলন দেবে। এটা রেখে দেবো, ওটাও রেখে দেবো, এটাও রেখে দিলাম, এটাও রেখে দিলাম, এটাও রেখে দিলাম, এইটাও আছে, এটাও আছে, এটাও আছে, অনেকগুলো কুশি আছে, এনাফ। এবছর ফলনের জন্য ওর ডাল হয়ে গেছে, যা ডাল হয়েছে তাতেই এনাফ, আর কোনো প্রয়োজন নাই। চলেন এটার কি অবস্থা। এটার এই যে দেখেন, এটা ডাল, এটা বড় হচ্ছে না, ও থেমে গেছে এখানে আইসাই, অতএব ওকে ছাঁটাই করে দিতে হবে। এই যে আরেকটা ডাল, এটাও বড় হবে না, এটাও ছাঁটাই করে দিতে হবে। কি জন্য ছাঁটাই করলাম আপনি দেখায় যে আপনি বসবেন দেখলে। এই যে দেখেন, এরকম থাকলে এই ডালটা বড় হইতো আপনার প্রায় এক দেড় মাস সময় নেবে, অতএব ওকে না রাখাই ভালো। এটার কোনো ছাইড ডাল তেমন একটা নাই, যা ডাল আছে ভিতরে ওগুলো বড় হবে এবং ওগুলোতেই ফলন হবে। চলেন এটার অবস্থা কি দেখি। এটা দারুণ অবস্থা এবং কুশিগুলো বড় হয়ে গেছে, নতুন ডালগুলো ঠিক আছে, সুন্দর আছে। ডালটা কত মোটা হয়েছে দেখছেন, এটা অসাধারণ। চলেন ওই গাছটার দিকে যাই।
যারা ভিডিও দেখতেছেন তারা ভালো করে দেখে রাখুন যে কোন ডালগুলো আপনি কাটবেন, কোন ডালগুলো ডালগুলো রেখে দিবেন, এগুলো কেটে দিবেন সব সময়ের জন্য। এবং এই ডালগুলো রেখে দিবেন যেই ডালগুলো ঝুলে পড়বে। আরেকটা জিনিস দেখাই, নতুন গাছ রোপণ করছি, দেখেন গাছের সাইজ কতটুকু, একেবারে ছোট। ড্রাগন গাছে খাবার দেওয়ার সময় পরিষ্কার হবে, এত সময় পাওয়া যায় না পরিষ্কারের জন্য, অতএব আপনি সময় পেলে সব সময় পরিষ্কার রাখবেন। দেখেন কুশি বের হচ্ছে, কি মোটা কুশি, ছোট একটা ডাল থেকে, এবং এটা থেকেও ভালো কুশি বের হচ্ছে। এটার নাম কি যেন মনে নাই, ও এটা হলো রেড রোজ। চলেন আর অন্যান্য গাছ আছে, অন্যান্য গাছের দিকে যাই, দেখি ওদের কি অবস্থা। এটা ভিয়েতনামি হোয়াইট, এটা বেগুন গাছ, প্রচুর বেগুন হচ্ছে, প্রচুর। আপনার ভালো করে দেখাইতে পারতেছি না এখন, মোবাইলের স্ট্যান্ড নিচে নামাতে হবে। প্রচুর বেগুন আছে, বেগুনের ভিডিও অবশ্যই পাবেন এবং বেগুনের ভিডিও আছে, সেটাও দেখে নেবেন। দেখছেন এটা ডাল, এই ডালটা কেটে দিবেন, এটার প্রয়োজন নাই। এবং সাথে সাথে যদি পারেন একটু পরিষ্কার, সাথে সাথে হাত বাড়িয়ে নেবেন যখনই গাছের কাছে আসবেন। আর ঘাস এগুলো হবেই আপনার, এগুলো ছাঁটাই করে রাখতে হবে এবং শিকড় সহ উঠায় ফেলতে হবে। শিকড় সহ উঠায় ফেললে অনেকদিন পরে ঘাস হবে। আর এই ডালটা দেখেন, এটা রোগে আক্রান্ত, এটা কেটে দিতে হবে। কালকে দেখেছি, এটা আমি কাটি নাই, শুধু ভিডিও করব বলে। আর এই ডালটার অবস্থা ভালো না, এটাও কেটে দেন। এটার অবস্থা ভালো না, এটা সম্ভবত হলুদ ড্রাগন। হ্যাঁ, এটা সব ঠিক আছে। এটা নতুন করে আবার খাবার দিতে হবে, কারণ এটা কুশি এখনও বের হয় নাই, দুইটা কুশি বের হচ্ছে, আমার আরও কুশি লাগবে। এটার অবস্থা কি দেখেন, এটা কোনো কথা? কিভাবে বড় হচ্ছে ও, কোন দিক দিয়ে বড় হচ্ছে। আমার বেশি ডালের প্রয়োজন নাই, ফলন নেওয়ার জন্য কয়েকটা ডালই যথেষ্ট।
এটাও এক পারি, এটা এখান থেকে কেটে দিলে না একটা ফল হয়। এবার তিনটা ফল হয়েছিল এই ডালটায়, এটাকে আমি কেটে দিতে পারি। কত বড় ডাল কেটে দিলাম দেখছেন। দয়া মায়া ছেড়ে, দয়া মায়া ছেড়েই ডাল কাটতে হবে। আপনার গাছকে সুন্দর রাখতে হলে ডাল কাটা খুবই জরুরি। এইটার অবস্থা দেখেন, এটা পেঁচিয়ে মেচিয়ে কি অবস্থা। এই যে ডাল, একটা গাছ থেকে কতগুলো ডাল কাটলাম। শুধু এই যে এই ডালগুলো আরও আগে কাটার দরকার ছিল, তাইলে আরও নতুন নতুন কুশি ছেড়ে দিত। এটা মৃদুলা, ডাল ছাঁটার পর দেখেন এই যে ধুমচে ফুল আসতেছে, ও আসা শুরু হয়ে গেছে অবশ্য। এখন ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারলে ফুলগুলো টেকবে, ঝরবে না। এটা দেখেন, এটা হলো ব্ল্যাক স্ট্রেট। রোগে আক্রান্ত ডালগুলো সবসময় কেটে দিবেন, গাছে রাখবেন না। আর মাথার ডালগুলো এটা চাইলে না, ওখান থেকে কেটলে আরও ঝামেলা। এখন ডালের মাথা কাটা যাবে না, কারণ এখন ডালের মাথা কাটলে আপনি ডালের চোখ ফাটিয়ে দেবে, অতএব আপনার ফলনের চোখ কমে যাবে। তাই অসুস্থ এবং মাথার ডালগুলো সবসময় কেটে দেন। এবং যখন খাবার দিবেন গোড়া খুঁচিয়ে, মাটি খুঁচিয়ে তারপরে খাবার দিবেন। এটা এই ডালটা রেখে দেবো, এটা এখান থেকে ঝুলে পড়বে, ঠিক আছে। আর খাবার হিসাবে আপনি অনেক খাবারই দিতে পারেন, যেরকম এখন ফুল আসবে না, এখন আপনি খৈল ভিজানো পানি দিতে পারেন। এবং খৈল ভিজানো পানির সাথে আপনি ড্যাপ সারটা দিতে পারেন, পটাশের প্রয়োজন নাই এখন। আর জৈব পটাশ হিসাবে আপনি কলার খোসাও দিতে পারেন। চলেন, এটার কি অবস্থা, নতুন নতুন কুশিতে ভরে যাচ্ছে। আর এটাও গাছটাও জঙ্গল হয়ে গেছে, কয়েকটি ধনচা গাছের মতো কিছু গাছ হয়েছে। এই যে খুব সহজে পরিষ্কার হয় এগুলো।
কি কি খাবার দেবেন? ফলের সময় আইলে পটাশ টিএসপিটা দিবেন খুব ভালো করে, এবং যখন ফলের সময় না তখন টিএসপি পটাশ দেওয়ার কোনো প্রয়োজন নাই। গাছ দ্রুত বাড়া দরকার, গাছ মোটা হওয়া দরকার, সেক্ষেত্রে আপনি খোল ভিজানো পানি দিবেন। পটাশ চাইলে দিতে পারেন, সমস্যা নাই, এবং টিএসপি চাইলেও দিতে পারেন, এবং সেই সাথে খোলটা দিতেই হবে। এবং গোড়া কুচিয়ে দুই মুঠ কম্পোস্ট দিয়ে দিবেন। দেখছেন এটা ডাল খাটো, এটা থেকে রেখে দেবো, এখান থেকে ঝুলে পড়বে। আর এই যে ডালের মাথায় যে ডাল হচ্ছে এগুলো কেটে দিতে হবে, কারণ এগুলো রাখা যাবে না। এখান থেকে যে ডাল পড়বে ও হবে সেগুলো রেখে দেব। সাইড ডাল সবসময় কেটে দেই। প্রচুর গাছ এখানে, আপনার সব গাছ দেখানো যাবে না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, অতএব আমাকে শেষ করতে হবে। আর যদি কখনো দেখেন হলুদ রঙের কোনো ছিটছিট ফোঁটা পড়ে যায়, আপনি চুনও দিতে পারেন, চুন গলিয়ে স্প্রে করে দিতে পারেন, তাতে ওটা থামবে। এবং আপনি মাসে একবার হলেও ওকে ছত্রাকনাশক ওষুধ দিবেন, যাতে এ ধরনের রোগ না হয়। সব আউলে ঝাউলে হয়েছে গাছ, একটু গুছ মতো হয় নাই। আর এগুলো কাটিয়েও নাই, যেহেতু আমি ভিডিও করি আপনাদের দেখাবো বলে এগুলো রেখে দিছি। হয়ে গেল, ওই কুশিগুলো রেখে দেব। চলেন আরেকটা, কি পরিমাণ কুশি বের হচ্ছে। অনেকে বলে আমার কাছে কুশি আসছে না, কিছু আসছে না, আপনারা খোল ভিজানো পানি দেন, কুশি চলে আসবে। দুম দুম করে বেরোচ্ছে কুশি, দুম দুম করে। এই যে এই ডালটাও কেটে দেবো, দেখেন কত বড় একটা ডাল, কত সুন্দর ডাল। এই যে এগুলো রেখে দিলাম, যে আসবে তাকে গিফট দেবো। কুরিয়ারে গিফট দেওয়া সম্ভব না, ক্ষমা করবেন। কুরিয়ার নিতে হলে আপনাকে কিনে নিতে হবে, সেক্ষেত্রে আপনি কাটিং খুব কম মূল্যে পাবেন।
এটা হাত দেওয়া লাগবে না, এটা ভেরিগেটেড। এই যে দেখেন, এটা ভেরিগেটেড, এটা বড় হচ্ছে গাছ, নতুন রোপণ করা। ওখানে আছে বেগুন আছে, লাউ আছে, স্ট্রবেরি আছে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।